বাংলাদেশের রাজনীতি এখন আর বাংলাদেশের মধ্যে নেই, বা বাংলাদেশের যে শাসন ক্ষমতা এটি আওয়ামী লীগ পরিচালনা করছে না, এরকম অভিযোগ দেশের প্রধানতম যে রাজনৈতিক দল বিএনপি, সেই দলের মহাসচিব প্রকাশ্য জনসভায় করছেন। এবং এখন বাংলাদেশের রাজনীতি, অর্থনীতি, কূটনীতি প্রায় সব ক্ষেত্রে একটার পর একটা পরস্পর বিরোধী ঘটনাগুলো ঘটে যাচ্ছে। যেমন ধরুন, একজন এমপি, সংসদ সদস্য, চোদ্দ, আঠারো, চব্বিশ সনে তিনটি নির্বাচনে, অর্থাৎ ডামি নির্বাচন, রাতের ভোটের নির্বাচন আর বিনা প্রতিদ্বন্দ্বিতার বা বিনা ভোটের নির্বাচন, এরকম একজন এমপি যার নাম ছিল আনার। তো এই লোকটি ভারতে গিয়ে খুন হলো, টুকরো টুকরো করে তার লাশ মানে ছিন্ন বিচ্ছিন্ন করে বিভিন্ন জায়গাতে পাঠিয়ে দেওয়া হলো এবং পত্রিকা রিপোর্ট অনুযায়ী ভারতের মাটিতে এই হত্যাকাণ্ড ঘটানোর জন্য যারা খুনি তাদেরকে পাঁচ কোটি টাকা দেওয়া হয়েছে। কেউ এই ঘটনার পেছনে মদ, নারী, স্বর্ণ চোরাচালান থেকে শুরু করে ব্যবসায়িক বিরোধ যত কথাই বলুক না কেন, কিন্তু মূল বিষয়টা হলো বাংলাদেশের একজন সংসদ সদস্য নামধারী ব্যক্তি বন্ধু প্রতিম ভারতের মাটিতে গিয়ে নির্বিচারে খুন হলো। এক। দুই নম্বর হলো যে ঝিনাইদহের মতো একটা জায়গাতে আনার নামক একজন এমপি আছে, এটি আমরা কেউ জানতাম না, আমি নিজেও ওনার নাম কখনো শুনিনি। তো এরকম একজন অখ্যাত, অজ্ঞাত এবং রাজনীতির বিচারে স্থানীয়ভাবে তার হয়তো যথেষ্ট পরিচিতি বা ক্ষমতা রয়েছে, কিন্তু জাতীয়ভাবে এইরকম অনেক অজানা অচেনা লোক রয়েছেন সংসদে এবং সংসদের বাইরে, যারা কিনা এই নিহত আনারের মতো আন্ডারওয়ার্ল্ডের মস্ত বড় ডন। এখন এই লোকটিকে আমি চিনতাম না, কিন্তু যে লোক এর বিরুদ্ধে হাজার কোটি টাকার স্বর্ণ চোরা চালানের অভিযোগ আসছে, যার বিরুদ্ধে ইন্টারপোল দুই হাজার আঠারো সনে আপনার রেড অ্যালার্ট জারি করেছে, তো সেই মানুষটি আওয়ামী লীগের মনোনয়ন পেয়ে সে এমপি হিসেবে গত বারোটি বছর ধরে বা পনেরোটি বছর ধরে এভাবে দাপিয়ে বেড়াচ্ছে। যাই হোক, তখন এই যে ঘটনাগুলো ঘটছে, এমপির উপর আক্রমণ, সেটা বাংলাদেশ হোক ভারতে হোক, এটি এই পনেরো বছরের মধ্যে নজিরবিহীন ঘটনা। অল অন এ সাডেন হঠাৎ করে জেনারেল আজিজের উপর সাবেক সেনাপ্রধান মার্কিন নিষেধাজ্ঞা, এবং সেই নিষেধাজ্ঞা হলো খুবই বিশেষ নিষেধাজ্ঞা।
মার্কিন যুক্তরাষ্ট্র বাংলাদেশে সাধারণত যেটি হয় সেটি ভিসা নিষেধাজ্ঞা দেয় একটা বিশেষ সেকশনের আন্ডারে। আর বাংলাদেশের জন্য যে ভিসা নীতি তারা তৈরি করেছে, এটির যে প্রয়োগ এটি তারা গোপনে রাখবে এবং এটির কতগুলো ধারা রয়েছে। কিন্তু জেনারেল আজিজের বিরুদ্ধে যে নিষেধাজ্ঞাটি জারি করা হয়েছে সেটির যে ধারা মার্কিন যুক্তরাষ্ট্র, সেই ধারার মূল প্রতিপাদ্য বিষয় হলো তাদেরকে এই নিষেধাজ্ঞা দেয়া হয় যারা রাষ্ট্র ক্ষমতায় থেকে জনগণের আমানত হক নষ্ট করে, জনগণের টাকা ঘুষ দুর্নীতি লুটপাট করে এবং নিজেরা একটি সংঘবদ্ধ গ্যাং কিংবা একটি সিন্ডিকেটের মাধ্যমে এই অর্থবিত্ত তারা অর্জন করে। তো বোঝার চেষ্টা করুন যে আমেরিকা যে ভিসা নিষেধাজ্ঞাটিকে দিয়েছে জেনারেল আজিজকে, এটি কোনো সাধারণ বিষয় নয় এবং এই ভিসা নিষেধাজ্ঞার মাধ্যমে কেবল জেনারেল আজিজ নন, আরও অনেককে টার্গেট করা হয়েছে এবং অনেককে ইন্ডিকেট করা হয়েছে। এটি মার্কিন যুক্তরাষ্ট্রের একটি কৌশল। আবার অন্যদিকে এই যে ভারতে আনার খুন হলো, এটি নিয়ে দিল্লির যারা কর্তৃপক্ষ তারা এখন বাংলাদেশে আসছে, দিল্লিতেও তোলপাড় শুরু হচ্ছে এবং সত্যিকার অর্থে প্রধানমন্ত্রী যখন দিল্লি যাবেন এবং চীনে যাবেন, ঠিক এই সময়টিতে এরকম একটি ঘটনা, এটি আমার কাছে মনে হচ্ছে দিল্লির পক্ষ থেকে একটি বিরাট ধাক্কা। তো দিল্লি ধাক্কা দিচ্ছে, তার সঙ্গে সঙ্গে চীনও কিন্তু বসে নেই। চীন সরকারকে টানছে, ম্যাগনেটিক শক্তি দিয়ে, চৌম্বক শক্তি দিয়ে টানছে। এখন কি দিয়ে টানছে? অর্থ দিয়ে টানছে, এবং অর্থ খুব শর্তযুক্ত অর্থ। এই মুহূর্তে সরকারের বেঁচে থাকার জন্য, সরকারের অস্তিত্বের জন্য সবচেয়ে বেশি যে জিনিসটি দরকার সেটা হলো অর্থ, এবং সেই অর্থের ব্যাপারে চীন টানছে। অন্যদিকে ইউরোপ এবং আমেরিকা যুগপৎভাবে আমেরিকা কৌশল করছে আর ইউরোপ হুমকি দিচ্ছে। কি হুমকি দিচ্ছে? আমাদের দেশের শ্রমিকদের যে অধিকার এটি বাস্তবায়িত হচ্ছে না। তো আমেরিকা এখানে সামনে থেকে না খেলে তারা পেছন থেকে কলকাঠি নাড়ছে আর ইউরোপীয় ইউনিয়নকে দিয়ে হুমকি দিচ্ছে। এর কারণ হলো আমরা ইউরোপে যে জিএসপি সুবিধা পাচ্ছি এক্সপোর্টের ক্ষেত্রে, এই জিএসপি সুবিধার কারণে আমাদের গার্মেন্টস শিল্প আমাদের যারা প্রতিদ্বন্দ্বী দেশ রয়েছে তাদের থেকে ইউরোপের বাজারে নিদারুণভাবে এগিয়ে আছে।
তো ইউরোপ যদি এই জিএসপি সুবিধাটা তুলে নেয়, বন্ধ করে দেয়, কিংবা অন্য কোনো একটি বিষয়, যেভাবে ধরুন রানা প্লাজার পর তারা যেভাবে কঠোর হয়েছিল, এরকম কোনো ভূমিকা যদি তারা নেয়, তাহলে আমাদের যে গার্মেন্টস শিল্প এখন ভঙ্গুর অবস্থায় রয়েছে এটি ধ্বংস হয়ে যাবে। আর এই জিনিসগুলো যদি ঘটে, আলটিমেটলি এই বায়ারগুলো প্রথমত ভারতে যাবে, এরপরে ভিয়েতনামে যাবে, এবং আমাদের সর্বনাশ তো এমনি হয়ে আছে, বাকি সর্বনাশগুলো ঘটতে থাকবে ধারাবাহিকভাবে। তো এই জিনিসগুলো কেন হচ্ছে? অর্থাৎ ইউরোপ কেন হুমকি দিচ্ছে, আমেরিকা কেন খেলছে, চীন কেন টানছে, আর ভারত কেন ধাক্কাধাক্কি করছে? বহুমুখী কারণ আছে। কারণ যদি আপনি বলেন, প্রথম কারণ হলো যে আমরা সঠিক পথে নেই, আমরা দিকভ্রান্ত হয়ে পড়েছি। ফলে যখন মানুষ ভব ঘুরে হয়ে যায়, তাকে নিয়ে সবাই ঠাট্টা মস্করা করে, ধাক্কাধাক্কি করে। দুই নম্বর হলো যে আমরা আমাদের যে স্ট্রেংথ, মানুষ হিসেবে আমাদের যে বোধ এবং বুদ্ধি, এরকম যদি কোনো একটা মানুষ তার যে স্বাভাবিক বোধ বুদ্ধি হারিয়ে কেউ অটিস্টিক হয়ে যায়, কেউ পাগল হয়ে যায়, কেউ উদ্ভ্রান্ত হয়ে যায়, কিংবা কেউ অজ্ঞান হয়ে পড়ে, তাকে নিয়ে আমরা সমাজে কি করি? টানা হেঁচড়া করি, ঠাট্টা মস্করা করি, খোঁচা দেই, আর অনেক রকম কাজকর্ম করি। তো আমাদের দেশের যে রাজনীতি, এই রাজনীতি নিয়ে এখন আম আদমি পার্টির প্রধান কেজরিওয়াল, তিনিও বাংলাদেশের নির্বাচন নিয়ে ঠাট্টা করছেন, মস্করা করছেন। আমাদের এই রাজনীতি থেকে শুরু করে পুরো সিস্টেমটি অনেক স্পর্শকাতর বিষয়াদি রয়েছে, যেগুলো নিয়ে ইউরোপ এবং আমেরিকাতে রীতিমতো গবেষণা হচ্ছে, এবং এখানে বাংলাদেশে আমরা এই কর্মের সাথে যারা জড়িত, আমাদেরকে খুবই বাজে মানুষ হিসেবে, নিকৃষ্ট মানুষ হিসেবে আমাদেরকে ট্রিট করার চেষ্টা করা হচ্ছে। আমরা আমাদের বিশ্বাসযোগ্যতা হারিয়েছি, তাদের নিকট সম্মান হারিয়েছি, মর্যাদা হারিয়েছি। ফলে আমাদেরকে নিয়ে তারা হুমকি দিতে, তুচ্ছতাচ্ছিল্য করতে তাদের কোনো কষ্ট হয় না। আমরা কাকে হুমকি দেই, কাকে আমরা শাস্তি দেই, এই বিষয়গুলো বুঝতে হবে। আর এই সকল সমস্যাগুলো কিন্তু সৃষ্টি হয়েছে মূলত গণতন্ত্রহীনতার কারণে, সুশাসন এবং ন্যায় বিচার এগুলোর অনুপস্থিতির কারণে, দুর্বল রাজনৈতিক নেতৃত্বের কারণে এবং সীমাহীন দুর্নীতি এবং অপশাসনের কারণে।
এবং যখন আমরা এই কাজগুলো করে নিজেদেরকে চোর হিসেবে প্রতিষ্ঠিত করে ফেলি, চোরের কোনো জাত থাকে না। চোর যদি চৌকিদার ধরে সেও মারে, পুলিশ ধরলেও মারে। চোর তার স্ত্রীর হাতে মার খায়, সন্তানের হাতে বকা খায়, অর্থাৎ এর জীবন, চোরের কোনো জীবন থাকে না। তো যারা রাষ্ট্রীয় অর্থ চুরি করে, দুর্নীতি করে, ভোট চুরি করে, মানুষের বিশ্বাস চুরি করে, চোর সেটা যে কোনো অভিধাই আপনি ফেলেন না কেন, থিফ is always thief. ওর কোনো বাপ নাই, ওর কোনো মা নেই। চোরের কোনো বাপ থাকে না, চোরের কোনো মা থাকে না। চোরের শরীরে কোনো মানবিক রক্ত থাকে না, ও কেবলই চোর। ডিম চোরেরও যে জাত, এরোপ্লেন চোরেরও একই জাত। সাগর চোরের যে জাত, পুকুর চোরেরও একই জাত। এরকম যখন চোরের একটা সিন্ডিকেটের মধ্যে কোন একটি দেশ, কোন একটি জাতি কিংবা কোন একটি সমাজ পড়ে যায়, তখন সেই দেশ, জাতি এবং সমাজকে চারিদিক থেকে সবাই চেপে ধরে, অপমান দ্বারা, লাঞ্ছনা দ্বারা, গঞ্জনা দ্বারা, আঘাত দ্বারা, এবং তাকে একেবারে নির্মূল না করা পর্যন্ত মানুষের এই প্রচেষ্টা থামে না। তা আমরা এই যে এখন একটা নিয়তির খপ্পরে পড়েছি, পুরো দেশের মানুষ কি করা উচিত? যার যার অবস্থানে সর্বোচ্চ চেষ্টা করা উচিত ভালো থাকার, সামর্থ্য থাকলে প্রতিবাদ করা, না থাকলে ঘৃণা করা, এবং এই সকল ঘৃণিত মানুষদেরকে অভিসম্পাত করা এবং তাদের কবল থেকে বাঁচার জন্য আল্লাহর কাছে সাহায্য প্রার্থনা।